সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের বাসা থেকে। চমৎকার চমৎকার কালেকশন গতদিন দেখিয়েছিলাম, চলে গেছে। আজকে নতুন হলে আরও একুশ পিসের বিশাল একটি বহর নিয়ে হাজির হয়েছে ইন্নাল ভাই। গরুর কালেকশন এবং মান দেখে বুঝতে পারবেন যে ব্যাপারীর খামার কত বড় আর ব্যাপারীর ব্যবসা কত বড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তা আপনাদের তো এখন ফাটাফাটি সিজন নাকি?
জি ভাই, এখন ভাই বসে থাকার সময় নাই।
মোট একুশটা, কয় লট হবে?
জি ভাই। ভাই এক লটে আছে সতেরোটা ভাই।
এক লটে সতেরোটা,
জি ভাই, আর চারটা আছে এক্সক্লুসিভ এবং বিগ সাইজের গরু।
বিগ সাইজের গরু। চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখবো, দর্শকদেরকে দেখাবো। প্রথমে যে মোটা সোটা রেখেছেন, কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি এটা দাঁতের কন্ডিশন কেমন কি আছে বলেন?
ভাই এগোটা দাঁতে ভাই একবার হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত।
হান্ড্রেড দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এই গরুটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। ওজন কতটুকু হবে ইনাল ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মানে বেশি আছে। বাহ, বেশ শক্তিশালী গরু। এটার দাম কত হবে ভাই বলেন?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়েটার এক লক্ষ আপনার হলো একত্রিশ হাজার টাকা।
এক লাখ একত্রিশ। দাম দর করা যাবে কি?
জি ভাই, দাম দর করার জায়গা আছে।
আমি একটু দাম দর করবো?
ভাই দাম দর আপনি করার দরকার নাই, আপনি কম বলেন সব সময়ের জন্য।
আমি করলে কম বলি নাকি? আচ্ছা আচ্ছা, পাশেরটাতে চলে যাই। দর্শক আপনারা কিন্তু আপনাদের খুশি মতো দাম বলে নিতে পারবেন। এটা কোন জাতের বলেন তো ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার শিং মাথা থেকে বোঝা যাচ্ছে দাঁত হয়ে গেছে নাকি?
জি ভাই।
দাঁত হয়ে গেছে, নাভি কম্বল দেখেন, জাতমানের দিকে এবং কালারের দিকে পারফেক্ট। এটার ওজন কতটুকু আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ মতো আছে এখন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক বাড়ি দেওয়া হচ্ছে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন। এটার দামটা কত আসতে পারে ভাই?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা যে আপনার তৃতীয় গরু, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা যাতে শাহিওয়াল।
মোটামুটি বয়স কেমন কি আছে?
ভাই দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে, দুই দাঁতের শাহিওয়াল দাঁতের গরু।
জি ভাই।
মোটামুটি এটার কেমন কি ওজন টোজন আসতে পারে?
ভাই গোড়ার ওজন এখন বর্তমানে আপনার চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই গোড়ার সিঙ্গেলের প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। চলে যাবো পরবর্তী চার নাম্বার কালেকশনটাতে। এটা যাতে কি বলেন তো, কালোটা
এটা যাতে একটা ব্ল্যাক শাহিওয়াল, খুব রিয়াল রিয়াল কালার ভাই।
ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল রেয়ার কালেকশন। এটার মোটামুটি এখন দাঁতের কি কন্ডিশন বলেন?
ভাই দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দর্শক, দেখতেই পাচ্ছেন দুই দাঁতের রেয়ার কালারের শাহিওয়াল। কতটুকু ওজন আসতে পারে ভাই এটা?
ভাই গোড়া সিঙ্গেলে আবার ওজন আছে ভাই এটা, এটারও চার মণ দশ কেজি।
দাম কেমন হবে এটার?
এটার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সতেরো। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার চার পাঁচ নাম্বার গরু, কালার এটাও ভিন্নতা, যাতে কি এটা শাহিওয়াল।
হ্যাঁ, এটা বিস্কিট কালার ভাই, এটাও যাতে শাহিওয়াল।
মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই গোড়ার বয়স দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেন। ওজন কেমন পেতে পারে ভাই?
ভাই গোড়ার ওজন আছে ভাই এটারও আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আজকের পাঁচ নাম্বার কালেকশনের দাম কেমন হবে বলেন?
ভাই গোড়ার সিঙ্গেল দাম রাখছি এটার এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকে ছয় নাম্বার গরুতে। ছয় নাম্বার গরুটা যাতে কি শাহিওয়াল।
ভাই এটাও যাতে শাহিওয়াল।
দাঁতের কন্ডিশন বা কেমন কি অবস্থা?
ভাই দাঁতে দুইটা ভাই, দাঁত নিয়ে নিশ্চিত।
দাঁতে দুইটা, দাঁত নিয়ে নিশ্চিত। ওজন কেমন হবে বলেন?
ভাই গোড়ার ওজন ওজন ভাই এটার রাখছি ভাই এটার এক লক্ষ আপনার হলো সতেরো হাজার।
এক লাখ সত্তর। একটু ঘুরিয়ে দেখান তো। এই গরুটা এখন মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন বলেন?
ভাই গোড়ার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ ষোলো হাজার।
সিঙ্গেলে এক লাখ ষোলো। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটা হচ্ছে দাঁতে দুইটা।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে, দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু। মোটামুটি কেমন কি ওজন আসতে পারে এটা?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে এটা আপনার হলো সাড়ে চার মনের কাছাকাছি।
সাড়ে চার মনের কাছাকাছি। একটু ঘুরিয়ে দেখান। এটার দাম কেমন রাখবেন ভাই?
এটা এক লক্ষ আঠারো হাজার।
বাহ, আপনার গরু যে শক্তিশালী গরু, গরুকে কি খাওয়ান ভাই?
ভাই আমি তো কিছু খাইতে পারিনি, শুধু খড় খড় আর ঘাস।
খড়। আচ্ছা, এটা এক লাখ আঠারো।
জি ভাই, জি ভাই।
সুযোগ থাকবে? চলে যাবো পাশের কালেকশনে। আজকের আট নম্বর গরুতে, যাতে কি এটা বলেন?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। ইনাল ভাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রচলিত আছে যে জিনিসটা, গরুতে অনেকে রং দেয়, আপনি কি গরুতে রং দেন?
ভাই গরুর কালার গুলোই সুন্দর ভাই, এক্সেলই কালার গুলো সুন্দর।
কালারই সুন্দর। আচ্ছা আচ্ছা, তো এটা দাঁতে কি অবস্থা?
ভাই এটা দাঁতে ভাই দুটা।
দুইটা একটু ঘুরান তো, দুই পাশ থেকে দেখি। দুই দাঁতের শাহিওয়াল জাতের আরো একটা কালেকশন, আট নম্বর গরু এটা। এটার মোটামুটি দাম কেমন আসতে হয়?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ, এটারও আঠারো হাজার।
এক লাখ আঠেরো। ওজন কতটুকু পাবে?
ভাই এটা ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। মাজা টাজা সব জায়গাতেই গোস্ত দর্শক নিজে দেখে নিতে পারবে।
জি ভাই।
পাশেরটা দেখান, এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটা দুই দাঁত।
এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁতের শাহিওয়াল জাতের, দেখার মতো কালেকশন।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান। এটার ওজন কতটুকু আসবে ভাই?
ভাই গোড়ার ওজন এখন বর্তমানে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি আছে। দামটা কেমন হবে?
ভাই গোড়া সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো। সুযোগ আছে?
জি ভাই, সুযোগ আছে।
চলে যাবো পাশের কালেকশন। আজকের দশ নম্বর যে গরুটা রয়েছে ব্ল্যাক কালেকশন, কিছুটা সাদা কালার রয়েছে।
জি ভাই।
যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। শিং কি এটা? শিং কি বানানো না এরকমই শিং?
ভাই একবারে খুব দর্শনীয় একটা শিং।
দর্শনীয় শিং। দাঁত হয়েছে?
কিছু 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 হরিণেরও ভাই এরকম শিং থাকে।
জি জি, দাঁত হয়েছে কি এটা?
ভাই দাঁতে ভাই হান্ড্রেড পার্সেন্ট দাঁত।
এখনো রেডি হয়ে গেছে, একদম চমৎকার কালেকশন। কেমন দাম হলে দিতে পারবেন এটা?
ভাই এগোড়া সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ ষোলো হাজার।
সিঙ্গেল একশো ষোলো। চলে যাবো পাশের কালেকশন। আজকের এগারো নম্বর গরু এটা, যাতে কি বলেন?
ভাই এটা দাঁতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন কি আছে?
ভাই গোড়া বয়স দাঁতে দুটা।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি এটার ওজন আসবে?
চার মণ প্লাস আছে ভাই।
চার মণ প্লাস। একটু ঘুরিয়ে দেন। চার মণ প্লাস। দামটা বলে দেন।
এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
চলে যাবো পাশের কালেকশনে। এটা হচ্ছে আজকের কালেকশনে আপনার বারো নম্বর গরু। যাতে কি এটা শাহিওয়াল।
ভাই। এটাও দাঁতে শাহিওয়াল
দাঁতের কন্ডিশন কেমন কি আছে?
ভাই, দাঁতে দুইটা ভাই।
দুইটা। একটু ঘুরিয়ে দেন তো। দুই দাঁতের শাহিওয়াল জাতের চমৎকার কালেকশন। এখন এই গরুটার কেমন কি ওজন আসতে পারে?
ভাই গোটার ওজন এখন বর্তমানে এটা চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস আছে। দাম কেমন হবে ভাই?
এটারও দাম রাখছি এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরো। পাশেরটা দেখি, এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল। মোটামুটি বয়স বা দাঁতের কি কন্ডিশন?
ভাই, দাঁতে দুইটা ভাই।
দুই দাঁত হয়ে গেছে। বাহ, ঘুরিয়ে দেখান। আজকের এটা তেরো নম্বর নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, ঘুরান ঘুরান। এই গরুটা কেমন কি দাম হলে দিতে পারবেন বলেন?
ভাই এগুলার সিঙ্গেলের দাম রাখছি ভাই এক লক্ষ সত্তর হাজার।
এক লাখ সতেরো। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
এখানে জায়গা অভাব নাকি?
জি ভাই।
চলেন আরো চারটা আছে, সেগুলো দেখি। আপনি যেটা রেখেছেন এটা হচ্ছে চোদ্দ নম্বর নাকি?
জি ভাই।
এটারও তো টকটকে লাল কালারের গরু। যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা দাঁতে আপনার একটা শাহিওয়াল
এটা দাঁতের কন্ডিশন কি?
ভাই, দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। ওজন কেমন কি আসবে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন হতে পারে?
এটা এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। আর ব্যাটারি ব্যাটারি ঠিক আছে তো নাকি?
ভাই। প্রত্যেকটা গরুর ভাই বিচি দুটা করে থাকতে হবে, কোনো জায়গায় ত্রুটি থাকলে আপনি বকশিস পাবেন ভাই।
থাকতে হবে। সেই সুযোগ তো আর কোনোদিন হইলো না, দিলেনও না। মাঝে মাঝে একটা রাখবেন, আমার ইনকাম পাতি বেশি হবে। এটা কি জাতের বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল। এটার মোটামুটি দাঁতের কন্ডিশন বা বয়স?
ভাই। এটা বয় ভাই হান্ড্রেড পার্সেন্ট দাতা
হান্ড্রেড পার্সেন্ট দাঁতা। মোটামুটি কেমন কি ওজন আসতে পারে এটার?
ভাই। গোড়ার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আপনি যা দেখছি যে মোটামুটি মাঝারি থেকে বড়োর মধ্যে আছেন।
জি ভাই।
এগুলো এখন চাহিদা বেশি নাকি?
জি ভাই।
এটা কত দাম হলে দিতে পারবেন?
এটা এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো। সুযোগ থাকবে?
জি ভাই।
পাশেরটাতে চলে যাব। আজকের কালেকশনে এটা হচ্ছে আপনার ষোলো নম্বর গরু। যাতে কি এটা শাহিওয়াল, একদম দেখার মতো গরু।
ভাই এটা দাঁতে শাহিওয়াল
দাঁতের কন্ডিশন বা কেমন কি অবস্থা?
ভাই, দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, দামে কেমন কি হবে এটার?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই এটারও এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো। সুযোগ থাকবে?
জি ভাই, সুযোগ আছে।
পাশেরটাতে দেখি। এটা হচ্ছে আজকের কালেকশনের সতেরো নম্বর সর্বশেষ গরু।
জি ভাই।
এর তো দেখছি কালার আরো সুন্দর। যাতে কি এটা দাঁতের কন্ডিশন কি হয়েছে?
ভাই এটা দাঁতে শাহিওয়াল ভাই, দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেন তো। দুই দাঁতের কালেকশন দেখতেই পাচ্ছেন। ওজন কতটুকু পাবে?
ভাই গোড়ার ওজন আছে বর্তমানে আপনার এরা চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দামটা কেমন কি হবে?
এটা এক লক্ষ ষোলো হাজার।
এক লাখ ষোলো। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
এখন এই সতেরোটা গরু অ্যাভারেজে কত করে দেবেন বলেন?
ভাই। সতেরো গরু ভাই আজকের ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ বারো হাজার টাকা।
জি, এক লাখ বারো হাজার টাকা পার পিস।
জি ভাই।
এইখানে কি আর কোনো সুযোগ আছে?
জি ভাই, সুযোগ আছে।
সুযোগ আছে। দর্শক চলে যাবো ইন্নাল এগ্রো ফার্মের সুপার হিট এক্সক্লুসিভ আরো চার পিস কালেকশনে।
দর্শক, ইন্নাল আগ্রো ফার্মের আরও চার পিস যে কালেকশন আপনাদেরকে দেখাবো বলছিলাম, সেই চার পিসের মধ্যে এটা প্রথম কালেকশন। ইন্নাল ভাই, এটা কোন জাতের গরু?
ভাই এটা আপনার একটা হান্ড্রেড বিটের শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন আছে বলেন?
ভাই হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত।
হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত। একটু ঘুরিয়ে দেখান তো। হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁতের শাহিওয়াল জাতের এই গরুটা দেখতেই পাচ্ছেন, যেমন ওর চূড়া তেমন ওর মাথা তেমন ওর নাভি, দেখার মতো গঠন স্ট্রাকচার সবকিছুই রয়েছে। আজকের কালেকশনের এই প্রথম গরুটা কতটুকু ওজন আসতে পারে?
ভাই এই গোড়ার ওজন আছে আপনার ধারণা করছি সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
সাড়ে পাঁচ মণ প্লাস। দামটা কেমন হবে ভাই?
ভাই গোড়ার দাম রাখবো ভাই এটার এক লক্ষ বাষট্টি হাজার।
এক লাখ বাষট্টি। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে দ্বিতীয় গরু বড় লটের। যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা জাতের শাহিওয়াল।
মোটামুটি দাঁতের কন্ডিশন কেমন কি বলেন তো?
ভাই দাঁতে দুইটা ভাই।
দাঁত তো অলরেডি দুইটা হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান তো দুই পাশ থেকে দেখি আমরা। বেশ ওজনধারী মোটা সোটা বডি বিল্ডার গরু। কতটুকু কেমন কি ওজন আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। দাম কেমন হবে এটার?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই মেয়েটার এক লক্ষ একষট্টি হাজার।
এক লাখ একষট্টি হাজার। সুযোগ সুবিধা আছে?
জি ভাই। জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের চার নাম্বার গরু এটা, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটাও দাঁতের শাহিওয়াল।
মোটামুটি দাঁতের কন্ডিশন কেমন কি হয়েছে?
ভাই গোড়ার দাঁতে ভাই এটাও দাঁতে দুটা।
দাঁতে দুইটা একটু ঘুরিয়ে দেখান তো। এই গরুগুলো বেশি উজ্জ্বল। কেমন কি এটার ওজন আছে ভাই?
ভাই গোড়ার ওজন এখন বর্তমানে আপনার এটার আছে আপনার হলো পাঁচ মণ দশ কেজি।
পাঁচ পন দশ কেজি। দাম কেমন হবে?
ভাই গোড়ার দাম রাখবে এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
এক লাখ সাতান্ন। আচ্ছা আচ্ছা, পরবর্তীটা দেখবো। এইটা যাতে কি
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। এটার কালার আরো টকটকে লাল। একটু চলে আসে এই পাশে ইন্নাল ভাই, আমরা দেখি দুই পাশ থেকেই। এটাও কি দাঁতা হয়ে গেছে?
ভাই দাতা হান্ড্রেড পার্সেন্ট দাতা।
এটার ওজন কেমন হয়ে আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে ভাই সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। দাম কেমন আসবে ভাই?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এক লক্ষ একষট্টি হাজার।
এক লাখ একষট্টি হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, এই চারটা করে তাহলে কত করে হলে দিতে পারবেন বলেন তো?
ভাই এই চারটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
এক লাখ চুয়ান্ন হাজার টাকা পার পিস। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই অবশ্যই একটু সুযোগ সুবিধা আছে।
অবশ্যই সুযোগ সুবিধা থাকবে। তো দর্শক, একুশ পিস কালেকশন, দুইটা লটে বিভক্ত, যার যেভাবে নিতে ইচ্ছা এখান থেকে আপনি একটা লটে নিতে পারবেন, দুইটা লটে নিতে পারবেন।
জি ভাই।
সব মিলিয়ে যা প্রয়োজন, জানা প্রয়োজন, ফোন দিবেন স্ক্রিনে দেওয়া ইন্নাল ভাইয়ের নাম্বারে। ইন্নাল ভাইয়ের বাসায় এসে দেখে শুনে গরু নিতে পারবেন। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।